নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই কম বেশি আপনারা সকলে ভালো আছেন। আজ আইনজীবী ফিরদৌসবাবুর সাথে কথা বলেছিলাম গুরুত্বপূর্ণ তিনটি মামলা বিষয়ে। মামলাগুলি হলো যে নতুন প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ায় বসতে দিচ্ছে না স্পেশাল এডুকেটরের পার্সুইংদের, অর্থাৎ পর্ষদ এইখানে কোনো রকম সুযোগ দিতে নারাজ স্পেশাল এডুকেটরের পার্সুইংদের, তার জন্য মামলা। এই নিয়ে তিনি বিস্ফোরক আপডেট দিয়েছেন। 23 এবং 25 সালের যে D.el.ed ব্যাচ, তাদেরকে এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে দেবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। যেহেতু 20-22 D.el.ed ব্যাচকে বসতে দিচ্ছে, 23-25কে বসতে দিচ্ছে না। এই নিয়ে তিনি রীতিমতো বিস্ফোরক মন্তব্য করেছেন। এছাড়াও তিনি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন 2017 এবং 2022-এর প্রশ্নভুল মামলায় যে রিপোর্ট, সেই রিপোর্ট ওয়েবসাইটে দেওয়া হবে। তিনি স্তম্ভিত যে 47টা প্রশ্নপত্রের গুরুত্বপূর্ণ একটা অভিযোগ ছিল যে ভুল, সেখানে তারা গুরুত্বপূর্ণ তথ্য সহকারে অভিযোগ জানিয়েছিল, কিন্তু যারা এক্সপার্ট তারা কিন্তু একটি 1 নম্বর দিয়েছে বা একটিকে ভুল বলে ঘোষণা করেছে। সেই তথ্য ওয়েবসাইটে আপলোড হলে গুরুত্বপূর্ণ পদক্ষেপ তারা নেবেন বলে জানিয়ে দিয়েছেন সরাসরি আইনজীবী ফিরদৌসবাবু। তিনি মর্মাহত এবং দুঃখিত। তিনি আশা করেছিলেন যে আরও বেশি বেশি ছেলে মেয়ে এখান থেকে পাস করবে, কিন্তু 1 নম্বর পেয়ে হয়তোবা অনেকে পাস করবে, কিন্তু তিনি চেয়েছিলেন যে আরও যাতে বেশি বেশি করে ছেলে মেয়ে পাস করে। 47টা প্রশ্নের মধ্যে মাত্র একটি ভুল, এটা তিনি মেনে নিতে পারছেন না। তাই এই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে কথা বলেছিলাম। শুনুন শেষ পর্যন্ত সরাসরি আইনজীবী ফিরদৌসবাবু কি মতামত দিচ্ছেন। যদি এই চ্যানেলের খবর আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার কমেন্ট করার চেষ্টা করবেন। আপনারাই হলো আমার আনন্দ এবং অনুপ্রেরণার মূল শক্তি। আশা করি আপনারা গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সেও জানাবেন এবং অবশ্যই করে শেষ পর্যন্ত শুনবেন।
স্যার নমস্কার।
নমস্কার, বলুন।
বলছি প্রাইমারিতে স্পেশাল এডুকেটর যে নিয়োগটা হচ্ছে, সেই নিয়োগে নিয়ে একটা যে জটিলতা তৈরি হয়েছে, সেই বিষয়ে যে একটা মামলা চলছিল স্যার আজকে, কি ঘটেছে স্যার যদি একটু বলেন।
এই যে স্পেশাল এডুকেটর নিয়োগ হচ্ছে না, সেখানে টেট এবং সিলেকশন দুটো কম্বাইন করে নোটিফিকেশন দিয়েছে। যারা পার্সুইং ক্যান্ডিডেট, সেই পার্সুইং ক্যান্ডিডেটদের টেটে বসতে দিচ্ছে না। অ্যাকচুয়ালি পার্সুইং ক্যান্ডিডেটদের তো টেটে বসার যে আইন, সেটা কিন্তু এনসিটি গাইডলাইনে বলা আছে। এর আগে মাদ্রাসা সার্ভিস কমিশন এক কাজ করেছিল, একই কাজ, যে ওই পার্সুইং ক্যান্ডিডেটদের বসতে দিচ্ছিল না, সেখানে মামলা করে বসিয়েছিলাম। তার আগে প্রাইমারি বোর্ড ইটসেলফ তারা বসতে দেয়নি, সেখানে পরবর্তীতে অ্যাডেন্ডাম নোটিফিকেশন দিয়ে তাদের অ্যালাউ করানো হয়েছিল। তারপরে এসএসসিও একইভাবে এই রজনীশ পান্ডের জাজমেন্টের সাপেক্ষে স্পেশাল এডুকেটরদের, এই পার্সুইং ক্যান্ডিডেটদের বসতে দিচ্ছিল না, সেখানেও এসএসসিতে অ্যালাউ করেছে, তারা আবার মামলা করে তাদের বসিয়েছে। এবং এই যে একইভাবে আবার বোর্ড আবার স্পেশাল এডুকেটর নিয়োগের ক্ষেত্রে একইভাবে বঞ্চনা করছে এই পার্সুইং ক্যান্ডিডেটদের। ফলে খুব পরিষ্কার যে বেসিক্যালি একদিকে এরা পার্সুইং ক্যান্ডিডেটদের মানে বসতে দিচ্ছে না, অথচ আইন সেটা সে কথাই বলে যে পার্সুইং ক্যান্ডিডেটদের বসতে দিতে হবে। আবার ডিএলএড 23-25-এর যারা ওই যে যেটা 25 সেপ্টেম্বর যে নোটিফিকেশন হয়েছে, এর আগে 20-22-কে অ্যালাউ করেছে ডিএলএড 20-22-কে, কিন্তু এবার 23-25-কে অ্যালাউ করছে না, তাদের মার্কশিটটা বেরোয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্যার ওই 13,400, স্যার 13,421-এর ওরা 23-25 নিয়োগ পেতে চাইছে, তাই তো?
অবভিয়াসলি তাদের তো দিতেই হবে, তার কারণ হচ্ছে এর আগে 20-22-কে অ্যালাউ করেছে, এখন এতদিন তো তাদের কোর্স শেষ হয়ে গেছে, তাদের যদি রেজাল্টটা পাবলিশ করে দিত এরা দিব্যি ফর্ম ফিল আপ করতে পারতো, অথচ তাদের ফর্ম ফিল আপ করতে দিচ্ছে না। এটা তো বেসিক্যালি এরা এই যে নিয়োগের যে সম্ভাব্য পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের সংখ্যা কমাতে চাইছে। এটা কেন করতে চাইছে আমার মানে বোধগম্য হচ্ছে না। তার কারণ নাম্বার অফ ক্যান্ডিডেট যত বেশি থাকবে, গুড টিচার পাওয়ার প্রবাবিলিটি তত বেশি হবে। ফলে আপনি 23-25-এর এই যে বর্ষ, এই বর্ষে এই সেশনের যদি রেজাল্ট পাবলিশ করে দিতেন তাহলে তারা ফর্ম ফিল আপ করতে পারতো। এর আগে 20-22-এর ক্ষেত্রে একই জিনিস হয়েছিল, আলটিমেট সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের এই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া। ফলে এই যে প্রতি বছর এই যে পার্সুইং ক্যান্ডিডেটদের সঙ্গে ঠিক সময় রেজাল্ট না বের করা, পার্সুইং ক্যান্ডিডেটদের না অ্যালাউ করা, ফলে এই ছেলেমেয়েরা ডিপ্রাইভ হচ্ছে। ডিএলএড 23-25 তাদের অ্যালাউ করতে হবে, অবভিয়াসলি অ্যালাউ করতে হবে। 20-22-এ অ্যালাউ করেছে, তাদের রেজাল্ট বের করে দিলে যে কোনো সময়, যে কালকে রেজাল্ট বের করিয়ে বের করে দিলে তারা ফর্ম ফিল আপ করতে পারবে, তো বের করছে না। রেজাল্টটাকে ওই যে অনলাইন অ্যাপ্লিকেশন শেষ হবে তারপরে রেজাল্ট বের করবে, তো ফলে কি হবে, তারা নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না, ছেলেমেয়েরা ডিপ্রাইভড হবে। এটা তো হতে পারে না।
স্যার অনেকের একটা জানার ইচ্ছা রয়েছে যে 17-22-এর যে প্রশ্নভুল মামলা, যে আপনারা বিষয়টা কি দেখেছেন যে এক্সপার্ট কমিটি কি রিপোর্ট দিয়েছে?
এক্সপার্ট কমিটির রিপোর্টটা ওয়েবসাইটে আপলোড করবে, তারপরে সেটা আপলোড করার পরে দেখবো যে সেটা অবভিয়াসলি চ্যালেঞ্জ হবে, কারণ 47টা প্রশ্নের মধ্যে মাত্র একটা প্রশ্নের সমস্ত অ্যান্সার কি।
মানে অনেকে স্যার স্তম্ভিত হয়ে যাচ্ছে যে 23-24টা প্রশ্নে।
একদম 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 দেখি দেখি এক্সপার্ট কি ওপিনিয়ন দিয়েছে। দেখুন, যতক্ষণ এক্সপার্ট ওপিনিয়ন না দেখতে পাচ্ছি, যেহেতু ওয়েবসাইটে আপলোড করবে, সে তো সবাই দেখবো ওয়েবসাইটে এই আপলোডের এই যে তারা কি ওপিনিয়ন দিয়েছে। আমরা একদম সুন্দর করে কোন কোশ্চেনের একদম কোন অ্যান্সার কি হওয়া উচিত, কোনটা হওয়া উচিত নয়, সুন্দরভাবে সেখানে অ্যানালিসিস করে দেওয়া হয়েছিল। এখন দেখতে হবে যে আসলে যারা এক্সপার্ট তারা সেইগুলোকে কনসিডার করেছে কি করেনি, কোন বইয়ের রেফারেন্সে তারা সেটা কনসিডার করেছে নাকি তাদের পার্সোনাল ওপিনিয়ন, ফলে সেইগুলো সমস্ত কিছুই দেখতে হবে, দেখার পরে তারপরে ডিসিশন নেওয়া।
স্যার আপনাদের কি পদক্ষেপ নেওয়ার কি আর কোনো জায়গা রয়েছে?
17-22-এর রং কোশ্চেন অবভিয়াসলি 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 প্রত্যেকেই বলেছে, আমার মক্কেল প্রত্যেকেই বলেছে যে মানে এটা তাদের কাছে একদমই শকিং, এবং সত্যি আমার কাছেও শকিং। তার কারণ হচ্ছে মানে এত কম কখনোই হতে পারে না। অবভিয়াসলি চ্যালেঞ্জ করবো, অবভিয়াসলি চ্যালেঞ্জ করবো।
স্যার যে রিটগুলো আপনারা করেছিলেন সিঙ্গেল বেঞ্চে, ওগুলো কি ডিসমিস হয়ে গেছে না কি পরিস্থিতি আছে?
না না, ডিসপোজ, একটা ইয়ে ডিসপোজ, not disposed, not.
হ্যাঁ,
তাহলে এক নাম্বার বাড়বে, আমরা চাইছিলাম আরো বেশি নাম্বার বাড়বো, এক নাম্বার বাড়ার ফলে অনেকেই পাশ করে যাবেন, সেটা যেমন ঠিক, কিন্তু আরো অনেকজন পাশ করবেন। রিট অ্যালাউ হয়েছে, অ্যালাউ হওয়ার পরেই তো এই এক্সপার্ট কমিটি তৈরি হয়েছে। এক্সপার্ট কমিটির ওপিনিয়নে এক নাম্বার বাড়বে, এই না আমাদের সাবমিশন হচ্ছে অনেক নাম্বার বাড়াতে হবে। তার কারণ হচ্ছে যেহেতু আমরা সাবস্টেন্সিয়ালি আমরা একদম প্রমাণ দিয়েছিলাম যে অনেক নাম্বার বাড়ার মতো মেটেরিয়াল রয়েছে।
অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।